পালং শাকের পালং শাকের পাকুড়া খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তা আজকে আমি আপনাদেরকে পালং শাকের পাকুড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে পালং শাকের পাকুড়া কীভাবে বানানো হয়। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসি, পালং শাক। এই পালং শাক দিয়ে কিন্তু মানুষ অনেক কিছু অনেক রান্না করে, শাক ভাজি করে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে বা মাছ দিয়ে রান্না করে। তা আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন স্বাদের একটা পাকুড়া বানিয়ে দেখাবো। তো পাকুড়াটা বানানোর জন্য আমি শাকগুলো আমি ধুয়ে আমি কুটে নিয়ে আসবো। তো শাকগুলো আমি ধুয়ে নিয়ে এসে এখানে আমি কিছু পরিমাণে মশারি ডাল দিয়েছি দিয়েছি দিয়ে দেবো আমি এই যে পালং শাক কুচাটা আমি দিয়ে দিব। তো আমি পাকুড়াটা বানানোর জন্য এখানে আমি এক চামচ আদা বাটা রসুন বেটে দিয়ে দেবো, আমি হাফ চামচ একটু কম দেবো গরমের মশলা। তো আমি দিব এখানে জিরার গুঁড়া, স্বাদ মতন দিব লবণ, দিব আমি হাফ চামচ পরিমাণ দিব হলুদের গুঁড়া। তো আমি এখানে কাঁচামরিচের কুচাটা আমি দিয়ে দিব, দিয়ে দেবো আমি পাঁচ ছয়টা আমি পেঁয়াজ কুচানো। তো সবগুলো আমি উপকরণ একসঙ্গে আমি মেখে নিব। তো আমার সবগুলো উপকরণ আমার মেখা হয়েছে। এখন আমি চুলাতে ভাজার জন্য নিয়ে যাব। তো আমি আগের থেকে একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখন আমি এই যে পাকুড়াগুলো এভাবে গোল গোল করে শেপ করে দিয়ে দিব। এভাবে আমি গোল গোল করে শেপ করে আমি দিয়ে দিব। পেঁয়াজগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কোনোভাবে বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তা না হলে কিন্তু পেঁয়াজটা নিচে দিয়ে পুড়ে যাবে এবং ভিতরে দিয়ে কাঁচা থেকে যাবে। তো এখন আমি আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ আমি উল্টিয়ে দিব। এটাকে আপনারা পেঁয়াজও বলা যায়, আবার এই যে পাকুড়ও বলা যায়। তো দেখুন, তো দেখলেন তো অল্প সময়ের মধ্যে আমার পাকুড়াটা হয়েছে। এখন আমি সবগুলো পাকুড়া তুলে ফেলবো, পালং শাকের পাকুড়া। তো এই যে আমার এই যে পালং শাকের পাকুড়াটা আমার হয়েছে, দেখুন এই যে কত সুন্দর, এই যে মসমসা, একদমই মসমসা। তারপরে আমার মতন এভাবে পালং শাকের পাকুড়া খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই পাকুড়া যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।